দেখুন, ইন্দিরা গান্ধীর ইঙ্গিতটা ছিল একেবারে স্পষ্ট। হয় আমেরিকা পাকিস্তানের ওপর চাপ তৈরি করুক, নয়তো ভারতকে বাধ্য হয়ে সামরিক পদক্ষেপ নিতেই হবে। স্যাম মানেকশ তখন বুঝতে পারলেন কেন তাকে বৈঠকে ইউনিফর্ম পরে আসতে বলেছিলেন ইন্দিরা গান্ধী। সেদিন ইন্দিরা গান্ধীর রণনীতি বা সেন্স অফ স্ট্র্যাটেজিতে শুধু মানেকশই নন, হতবাক হয়ে গেছিলেন বিশ্বের সব থেকে শক্তিধর রাষ্ট্রের সব থেকে দুঁদে কূটনীতিবিদ হেনরি কিসিঞ্জারও। আর এতেই মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন আর তার সেনাপতি কিসিঞ্জারের ইন্দিরা গান্ধীর প্রতি রাগ আর ক্ষোভ আরও চরমে ওঠে। নিক্সন তো ঘরোয়া আলোচনায় বলেই দিয়েছিলেন ইন্দিরাকে তার এই কড়া অবস্থানের মাসুল গুনতে হবে। আর আমেরিকার ইন্দিরা গান্ধীর প্রতি এই রাগের কারণ পাকিস্তান। কারণ পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে তখন মার্কিন প্রেসিডেন্ট নিক্সনের ঘনিষ্ঠ বন্ধুত্ব। আবার আমেরিকা তখন চীনেরও কাছাকাছি আসতে চাইছে। আর ওয়াশিংটনের বন্ধুত্বের রাস্তা বেইজিং পৌঁছতে হলে অবশ্যই ভায়া ইসলামাবাদ হয়ে যেতে হতো। তাই পূর্ব পাকিস্তানের নরসংহার চলছে দেখেও পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে রাজি ছিল না আমেরিকা। কিন্তু ইন্দিরা গান্ধীও হাত গুটিয়ে বসে থাকার পাত্রী ছিলেন না। তিনি এমন একটা মোক্ষম চাল দিলেন যা আমেরিকা কল্পনাও করতে পারেনি। 1971 সালের 2রা আগস্ট ইন্দিরা গান্ধী সোভিয়েত সফরে যান। 9ই আগস্ট ভারত এবং সোভিয়েতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়, যার মধ্যে দিয়ে দু দেশ পরস্পরের নিরাপত্তায় সহযোগিতার প্রতিশ্রুতি দেয়। আর এভাবেই আমেরিকার চোখে চোখ রেখে রাশিয়াকে কাছে টেনে পাকিস্তানকে কোণঠাসা করার পরিকল্পনা একেবারে চূড়ান্ত করে ফেলেন মিসেস গান্ধী।